ভাই, এটা আল্লাহর রহমত না?
لا إله إلا الله।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মিজানুর রহমান আজহারীর ফল বাগানে। তো দেখতে পাচ্ছেন আপনারা থাম্বনেইল দেখে ক্লিক করেছেন যে মিজানুর রহমান আজহারীর ফল বাগান। আসলে কিন্তু এটা মিজানুর রহমান আজহারীর ফল বাগান না, এটা হচ্ছে আমেরিকা একটি ফল বাগান। তো আমেরিকার একটি কনফারেন্সে মিজানুর রহমান আজহারী গিয়েছিল। আসলে আমেরিকায় অনেক ফল বাগান আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে এটি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে। অনেকে বলতেছে যে মিজানুর রহমান আজহারীর ফল বাগান নাকি, কিন্তু মিজানুর রহমান আজহারী ফল বাগান না। তো মিজানুর রহমান আজহারী কিন্তু বাংলাদেশের একটি জনপ্রিয় স্কলার বা প্রধান বক্তা, যাকে মাওলানা। তো উনি অনেকখানে প্রোগ্রাম করে থাকে এই মিজানুর রহমান আজহারী। তো এই কারণে একটি কনফারেন্সে আমেরিকা গিয়েছিল। তো আমেরিকায় এই ফল বাগানে তো আমাদের বাংলাদেশে কিভাবে ফল হবে এর একটি বিস্তারিত ভিডিও আমরা দেখব।
ভাই, এটা আল্লাহর রহমত না? আমাদের দেশে কি আমরা ফল এভাবে ফলাইতে পারি না? শুধু সার ব্যবহার করে আমাদের মাটিকে আমরা দুর্বল করে দিচ্ছি। আপনারা ভালো করে পড়াশোনা করেন, মাটিকে কিভাবে ফসল সঠিকভাবে ফলানো যায়। আমি তো পাগল হয়ে গেছি। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখছেন? মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর।